আজকে আমি চলে এসেছি এক বোনের বাড়িতে, এখানে ঘর হয়ে গেছে। কথা
ভালো আছো?
ভালো আছো? কথা, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আমি অনেক ভালো আছি।
ভালো আছো?
হুম।
আচ্ছা, কথা এই সেই আমাদের কথা বোন। আর এখানে কি ঘর, কি ব্যাপার ঘর হচ্ছে?
এটা সরকারি ঘর, এটা সরকারি ঘর হচ্ছে।
সরকারি ঘর? আচ্ছা আচ্ছা, সরকারি ঘর হলো তাহলে।
হ্যাঁ।
আচ্ছা, মানে এই জায়গাটা কি পরিস্থিতি ছিল, হ্যাঁ?
হ্যাঁ,
যাই হোক, খুব ভালো হয়েছে, মানে ওদের সরকারি ঘরটাও পেয়ে গেছে, খুব খুশি হলাম। তো ঠাকুমা কোথায়?
এই তো ঘর।
চলো চলো। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই, কিন্তু শরীরটা ভালো নেই।
ভালো আছেন?
কী করব, শরীরটা খুব কাশি আছে, 15 দিন হয়েছে, বেশি ছাড়া কম নয়।
শরীরটা ভালো নেই? আচ্ছা
2100 টাকার ওষুধ এনেছি, যা ছিল সব নিঃস্ব হয়ে গেছি আমি। কী করবো, ডাক্তার দেখানো ছাড়া তো উপায় নেই।
আচ্ছা,
হিতে বিপরীত হলে আর আমার যদি কিছু হয়ে যায় তা ও বাঁচবে না, আর ওর কিছু হলে তো আমি বাঁচবই না, এটা তো একেবারে সত্যি। ওর কথা ভেবে ভেবে আমার আরো বেশি শরীরটা খারাপ হয়ে জানিস।
আপনারও তো বয়স হচ্ছে, আপনার কত বয়স হলো?
কে দেখবে, তো 65 চলছে,
আচ্ছা আচ্ছা,
কে দেখবে ওরে বল।
হ্যাঁ সে তো ঠিকই। আর কথা, পড়াশোনা করছো ঠিকঠাক?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, কোন ক্লাস যেন?
হ্যাঁ, 9-এ উঠলাম এবার।
এই বাড়িতে এই দেখতে পাচ্ছেন যে পুরো ফাঁকা। এই ঘরটাতে কে কে থাকতো? তোমার বাবা মা?
বাবা থাকতো।
হ্যাঁ, এই ঘরটাতে কেউ থাকে না এখন আর?
বাবা থাকতো। না, এখন আর কেউ থাকে না।
ওই সব জামা কাপড় ফেলে রাখছি এই।
মানে এই বাড়িতে আপনারা এখন দুজনাই থাকেন?
হ্যাঁ, আর তো নাই কেউ, সব তো শেষ হয়ে গেছে এমন না। আর যারা আছে তারা আমার জিজ্ঞাসা করে না যে কেমন আছে, দু একজন যারা আছে জিজ্ঞাসা করে না, দেখা ধাক্কা লাগলেও কথা বলে না, এরকম পরিস্থিতি। কি করবো, মেয়েটারে বাঁচানোর জন্য সবাই বলে বেঁচে থাকেন বেঁচে থাকেন, বাঁচা মারাটা তো আমার হাত, ঈশ্বরের হাত।
সে তো ঠিকই।
ওর গার্জিয়ান বলতে কেউ নাই, মা নাই বাবা নাই, দুজনে তো মারা গেছে, আমাদের সংসারে আর কেউ নাই, ইনকাম করারও কেউ নাই।
মানে মানে এই এত বড় বাড়িতে, মানে এই ঘর দুয়ার, এই বাড়িতে মানে শুধুমাত্র এই ছোট্ট একটি মেয়ে আর এই ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ, আমার তো চিন্তা হয়।
হ্যাঁ,
দিদা তো জিজ্ঞাসা করে না, দিদা আছে ভালো না আছে, কিন্তু একবার ডেকে জিজ্ঞাসা করে না খেয়ে আছিস কি না খেয়ে আছিস।
মানে ওর দিদা আছে? মানে দিদাদের বাড়ি যাও তুমি?
না,
না, আমি আর যাই না, অনেক আগে যেতাম, আর আমি ভালো লাগে না, আমি যাইও না।
আচ্ছা, দিদাদের বাড়ি যাও না তো, মানে
অসময়ে পড়লে কেউ গেলে পরেও সেরকম সম্মান পাওয়া যায় না, সেটা আমি বুঝি। বয়স হয়েছে তো, ও না বুঝুক, আমি তো বুঝি। সম্মান সেখানে থাকে না। আর আমার যখন ছিল রমরমা ছেলে চাকরি করতো, তখন সবাই আসতো, এখন কেউ আসে না।
এখন কেউ আসে না।
এখন
আচ্ছা, মানে ওর তাহলে মানে নিজের আত্মীয় বলতে কেউ নেই?
না, কেউ নেই, সব মরে গেছে।
হ্যাঁ,
আমার দুই মেয়ে ছিল, মারা গেছে, এক জামাই মারা গেছে, আর একজন জামাই আছে বড় জামাই, কিন্তু সম্পর্ক রাখতে চায় না।
আচ্ছা আচ্ছা,
আর আমিও যোগাযোগ করি না, কেননা যোগাযোগ করলে ভাববে এখন অসময়ে পড়ছে আমার কাছে আসে, এর জন্য করি না। নাতিও আছে, লাখ লাখ টাকা ইনকাম করছে, কিন্তু পয়সা তো দূরের কথা,
মানে আপনার নাতি বলতে?
জিজ্ঞাসা না। আমার নাতি আছে বড় মেয়ের ঘরে একটা আছে।
আচ্ছা।
অনেক মনে পড়ে, এখন মনে পড়েও তো আর লাভ নেই, এত পাবোই না কাউকে, না পাবো মাকে, না পাবো বাবাকে, তাই এখন আর সেরকম কষ্ট লাগে না, কি করবো।
হুম। ওর বাবার যে চাকরির টাকা সেটা কি পাওয়া যাবে আর?
না না পাওয়া যাবে না, এখন পাওয়া যাবে ও যদি একটু যদি মন দিয়ে পড়াশোনা করে। বিএসএফ থেকে লোক এসেছিলো, ওই তো 8-10 দিনও একটা চিঠিও এসছে।
বিএসএফ থেকে লোক এসেছিল?
হ্যাঁ, বলছে, আমি বলছি যে টাকা পয়সা তো আমি কিছুই পাইনি।
আচ্ছা, কি বলছে?
তারপর বলছে যে আপনি 5-7 হাজার টাকা পাবেন, একটা মেডিকেল না কিসের আমি ঠিক বুঝি না, তবে ওর মার ডেথ সার্টিফিকেট ছাড়া কিচ্ছু পাওয়া যাবে না। এমনি তো সরকারি কিছু অন্য কিছু পাওয়াই যাবে না, কিন্তু ওই যেটুকু পেতো, যেটুকু নিজে জমাতো, যেমন জিপিএফ হ্যাড্ডা বাড্ডা, ওগুলো ওর মার ডেথ সার্টিফিকেট লাগবে।
আচ্ছা। হুম, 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 হুম। মানে ৫-৭ হাজার টাকা পাওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ?
হ্যাঁ,
তো ডেথ সার্টিফিকেটটা দিয়ে আনেননি?
যায় না তো দিদা, কী করবো,
কি দেয় না মানে বুঝলাম না।
আর যায়ও না হরিয়ানাতে, আর আনেও না।
হ্যাঁ।
শ্মশানের কাগজ আছে, শ্মশানের কাগজ দিয়ে কোথাও কিছু হচ্ছে না, কি করবো। আমি অনেক হাঁটাহাঁটি করেছি জানিস, অনেক হাঁটাহাঁটি করেছি, কমিশনারের বাড়ি, মিউনিসিপ্যালিটিতে চেষ্টা করেছি, দিচ্ছে না ওর দিদা, এনে দিচ্ছে না।
মানে ডেথ সার্টিফিকেট কে দিচ্ছে না? কেন? আপনি বলেছেন?
হ্যাঁ, ও 1 বছর ধরে বলছি, 1 বছর।
মানে যে কথার বাবা একটা ভারতীয় জওয়ান আর্মিতে চাকরি করতো।
হুম। ও লাস্টে বিএসএফের লোক এসেছিলো, এই কথাই বলে গেছে, কিছু তো পাওয়া যাবে না, কাগজপত্র সব দেখে গেছে, অফিস থেকে যা এসছে, শিমুরালি একজন, এসে পালপাড়া একজন, তারপরে ইসে থেকে এসেছিলো, কোথাও কল্যাণী থেকে এসেছিলো, তাদের একটা গ্রুপ আছে, বুঝলেন?
হুম, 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 কি বলছে? হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা, ওনাদের আমি নাম্বার দিয়েছিলাম। ওনাদের আমি নাম্বার দিয়েছিলাম। উনি এসে আমার নাম বলেছিল নিশ্চয়ই।
হ্যাঁ, গ্রুপ আছে, হ্যাঁ, ভিডিও দেখেছিল, তারপরে এসেছিলো, তারপরে আসার পরে কাগজপত্র দেখে এই কথাই বললো যে আমরা, ওরা কিন্তু রিটায়ার লাইফ, হ্যাঁ, এর আমরা এর চাকরির ব্যবস্থা করতে পারি।
হুম, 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 হুম। হ্যাঁ, জানি আমি রিটায়ার্ড পারসন। ওদের একটা অ্যাসোসিয়েশন আছে। মানে এই কথার?
হ্যাঁ, 18 বছর পূরণ হলে আমি চাকরির একটা ব্যবস্থা আমরা চেষ্টা করব, হয়তো হয়ে যাবে।
আচ্ছা, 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 আচ্ছা।
কল্যাণী অফিসে গিয়ে আমরা যোগাযোগ করাবো।
যেহেতু মানে ওর বাবার কোনো রিটায়ারমেন্টের টাকা পায়নি।
না, এই কথাই বললো।
মানে তার মানে ও কথার যখন ১৮ বছর বয়স হবে তখন একটা চাকরির ব্যবস্থা
হ্যাঁ, চেষ্টা করবে, হতে পারে, ওরা বলে গেছে যে এটা আইনে আছে ওটা।
হতে পারে। বাহ! আবার হয়ে গেলে তো খুব ভালো হবে কথা।
হ্যাঁ, কিন্তু পাশ করতে হবে, একটা একটা পাশ করতে হবে, মাধ্যমিক পাশ না করলে হবে না।
হ্যাঁ? বাহ!
তার জন্যই মাস্টারের দরকার জানিস। মাস্টার না, বিনা পয়সায় মাস্টার ওরকমই পড়ায়, বুঝলি।
কে বিনা পয়সায় পড়াচ্ছে নাকি?
ওই যে দুজন তিনজন পড়াচ্ছে বিনা পয়সায় পড়াচ্ছে, কিন্তু সেই মাস্টার আর পয়সা দিয়ে পড়ানো দেখবি তার এটা আলাদা, যে আমার ছাত্র ভালো করে পাশ করবে, আমি সারা বছর পয়সা নিচ্ছি।
সে তো ঠিকই অবশ্য। হুম, হুম।
ঠাকুমার এখন এরকম শরীর খারাপ, তারপরে <coughs> প্রচণ্ড বয়সও হয়ে যাচ্ছে, ওর জন্য প্রচণ্ড চিন্তা করে যদি ঠাকুমা মরে যায় তাহলে আমার কী হবে। আমি একা, আমার কেউই নেই, না আছে বাবা, না আছে মা, না পিসি, না পিসেমশাই, সেমন বলতে কেউই নেই, শুধু আমার ঠাকুমাই আছে।
মানে মামা বাড়ির সাথেও যোগাযোগ নেই?
না, মামা বাড়ির সাথেও তেমন যোগাযোগ নেই। আমার মামা আছে, দিদা আছে, কিন্তু আমি সেরকমভাবে যোগাযোগ রাখি না, আর আমার ভালোও লাগে না, কেননা বাবা নেই মা নেই, কি এমন যোগাযোগ রাখবো। ওই জন্য না, ফোনই করে না সেরকম, একদিন কি দুই দিন, তারপর আর ফোন নেই।
মামারাও যোগাযোগ রাখে না? মানে মামা আছে, নিজের মামা?
হ্যাঁ, মামা, নিজের মামা আছে।
কোনোদিনও খোঁজ খবর রাখেনি?
না, মা বয়স হয়ে যাচ্ছে, তারপর শরীর খারাপ, মাঝে মাঝে সুগার বেড়ে যায়, প্রেশার বেড়ে যায়, এরকম। এর মধ্যে আবার কাশি সর্দি হয়েছে, আমারও হয়েছে। এখন এই নিয়েই ভয় আছি, ভালো লাগে না,
চিন্তা হয়।
চিন্তা হয় খুব, যদি আমার মরে যায় তাহলে আমার কি হবে। আমার তো দেখার মতো কেউই নেই, শুধু আমি আর আম্মা। আমার কিছু হয়ে গেলে আম্মা দেখবে, আমার কিছু হয়ে গেলে আমি দেখবো, এরকমই চলে আর কি।
মানে কেউ এসে কি হয়েছে তোর, শরীর খারাপ হয়েছে নাকি বলারও কেউ নেই?
কেউ এসে কেউ নেই বলার,
কষ্ট হয় না?
খুবই কষ্ট হয়। যদি আমার একটা ভাই অথবা বোনও থাকতো, তাও বাড়িটা পুরো ভরাভরি হতো।
ও একটু অন্যরকম বুঝলি, সত্যি সত্যি অন্যরকম ও। যে যারা দেখে নতুন তারাই বলে, বলে কি হ্যাঁ একটু অন্যরকম, আজকালকার মেয়ের মতো না, কিছু সাদা মাটা টাইপের।
খুব ভালো মেয়ে।
খুব ভালো মেয়ে, সত্যিই ভালো মেয়ে ও। কিন্তু আমি ওর জন্য কিচ্ছু করতে পারি না ভাই, কিছু একটা চাইলেও আমি দিতে পারি না, এর জন্য চায়ও না আমার কাছে। কি করবো বল।
এখন আম্মা তো পারে না, আম্মা বয়স হয়ে গেছে। এখন বান্ধবীরাও দেখি যে কি সুন্দর সুন্দর জামা কাপড় পরে, কি সুন্দর সুন্দর মানে ভালো মন্দ খায়, জায়গায় জায়গায় ঘুরতে যায়। আমারও ইচ্ছা করে যে আমিও একটু ঘুরতে যাব, জায়গায় জায়গায় ভালো মন্দ খাবো, ভালো মন্দ পরবো, কিন্তু আমি তো পারি না। আমার তো সেরকম মানে একজন বয়স্ক ঠাকুমা, বয়স্ক ঠাকুমাকে কত বলবো, ওর জন্যই আর বলি না, কষ্ট হয় আমার খুব।
এখন চাল এগুলো লাগবে না?
তেল ডাল এসব চাল, হ্যাঁ এগুলো লাগবে।
আর কথা তোমার কি লাগবে?
আমার ওই এবার তো প্রজেক্ট দেবে, নাইনে উঠে গেছি, প্রজেক্টের পেজ লাগবে, তারপরে খাতা পেন কমে গেছে।
এগুলো দিলে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো থেকে হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা চলো আমরা এগুলো তাহলে সব নিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমি কথাকে নিয়ে যাই।
এই জামা নিয়ে যা, ভালো জামা আছে। হ্যাঁ হ্যাঁ নিয়ে যা।
হ্যাঁ চলো কথা, চলো। ব্যাগ নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চলো। আচ্ছা তাহলে আমি ওকে নিয়ে যাচ্ছি, যা যা লাগে সেগুলো নিয়ে চলে আসছি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা।
দাদা একটা বিল করুন। হ্যাঁ, এক বস্তা চাল করে দিন।
হুম হুম হুম।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2052।
কত টাকা হলো দাদা? 2052 টাকা।
একদম।
এখানে দেখুন কত টাকা আছে।
5, 10, 15, 20, 2050। ঠিক আছে, ঠিক আছে, একদম।
ঠিক আছে, ঠিক কথা।
হুম।
তাহলে সব হয়েছে।
হ্যাঁ, আর ওই খাতা পেন লাগবে।
আর কি কি লাগবে? খাতা আর পেন। কোন দোকানটা? চ, এই দোকানটা না?
হ্যাঁ আছে।
আচ্ছা, এক ডজন খাতা দিয়ে দিন না। হুম, হ্যাঁ হ্যাঁ, এক ডজন দিয়ে দিন।
30 টাকা দামেরটা দিলাম তাহলে।
এক ডজন হবে তো কথা? হ্যাঁ,
ঠিক আছে।
কত টাকা হয়েছে?
405।
405 টাকা না? কথা কি খাবে তুমি?
কিন্ডার জয় খাবো।
হ্যাঁ, কি কিন্ডার জয় খাবে?
কিন্ডার জয়, কিন্ডার জয় খাবো।
সে তো বাচ্চারা খায়। আচ্ছা চলো, ওই দোকানে পাওয়া যাবে নাকি? আচ্ছা আসো তো। কিন্নার জয় আছে দাদা? কিন্নার জয় না কি বলে ওটা আছে? দেন তো একটা। দাদা কত হয়েছে?
290, 290।
290। নিয়ে নাও এগুলো। কথা খুশি তো বোন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো তাহলে এবারে চলো। ঠাকুমা এখানে আছে, ওখানে চালের বস্তাটা ওখানে আছে। তাহলে সবকিছু পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে চাল, মুদিখানা সামগ্রী, ওর খাতা, পেন, সমস্ত কিছু পেয়েছো তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ।
পেয়েছো? পেয়েছেন?
হুম।
এবারে খুশি তো?
হ্যাঁ খুশি।
খুব টেনশনে পড়ে গেছিলেন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুব টেনশনে পড়ে গেছিলাম যে কি খাবো মেয়েটারে নিয়ে, কিচ্ছু নাই ঘরে।
মেয়ে, ছোট্ট বাচ্চা মেয়ে। হ্যাঁ,
হ্যাঁ, কিচ্ছু নাই ঘরে, কি করব, অনেক চিন্তা পড়ে গেছিলাম অনেক।
যাই হোক, এখন খুশি তো?
হুম, হ্যাঁ, হুম, মুক্ত।
এখন চিন্তা মুক্ত তো? আর টেনশন নেই তো?
না।
সত্যি? পড়াশোনা করো আর ঠাকুমার সেবা সুস্থতা করো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো থেকো তাহলে তোমরা, ভালো থাকবে তো? ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
হুম হুম হুম।
হ্যাঁ ঠিক আছে, আবার দেখা হবে।
তুই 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 ভালো থাকবি তাহলে আমি ভালো থাকবো।
আমি ভালো থাকলে আপনি ভালো থাকবেন।
হুম, আমি ভালো থাকবো, হ্যাঁ।
<laughs> ঠিক আছে,
তুই তো অনেক করছিস আর করেছিস। তা যাই হোক, নিশ্চিন্তে থাকি বুঝলি, তুই আসলে ভাল লাগে আমার।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হুম হুম
হ্যাঁ, তুমিও ভালো থাকবে। হ্যাঁ, আসছি তাহলে, টাটা টাটা টাটা, কথা টাটা।
হুম হুম, টাটা।